এটা হচ্ছে আপনার গাড়িকে পাওয়ার, এটা হচ্ছে সাপুন। আসসালামু আলাইকুম viewers, welcome to my new another vlog video. আজকে আমি রয়েছি একটি car ওয়াশের এখানে। এখানে আমি আমার গাছ করব, ইভেন হচ্ছে আমার যে গাড়িটি রয়েছে এই গাড়িটি আজকে ওয়াশ করব। আর এখন car ওয়াশ, যেটি কিনা আপনি নিজে নিজে car ওয়াশ করতে হবে, আর হয়তোবা আপনি চাইলে অন্যজনকে দিয়েও করাতে পারবেন, তবে নিজের গাড়ি সেলফ ওয়াশ, অর্থাৎ নিজে যদি আপনি নিজের গাড়ি নিজে করেন হয়তোবা সেখানে একটা আলাদা ধরনের একটা তৃপ্তি থাকে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই সেই মেশিন 5 টাকা, 10 টাকা, 50 টাকা পর্যন্ত বরাদ্দ করা থাকে। তো আমি হচ্ছে তিনটি কয়েন নিয়েছি এখান থেকে, আমি আপনাদের দেখাই। আপনাদের ইয়ে করতে হবে, পেমেন্টটা হচ্ছে এটার ভিতরে আপনি 5 টাকা, 10 টাকা, 15 টাকা দিলে এখানে অটোমেটিক আপনার কয়েনগুলো জমা হবে। এখন এই কয়েনগুলো নিয়ে আমি আমার গাড়ির দিকে যাচ্ছি। গাড়ির এখানে ওয়াশ করা যায়। ওয়াশ করার জন্য এখানে কিছু পাইপ রয়েছে, আমি আপনাদেরকে পাইপগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আমার car, এই কারটি আজকে ওয়াশ করব। ওয়াশ করার আগে অবশ্যই আপনাকে জানালাগুলো এবং থাই জানালা যাই থাকুক না কেন সব কিছু ঠিকঠাক করে নেবেন, কারণ ইনস্ট্যান্ট পানি ঢুকতে পারে। তো এইগুলো হচ্ছে আমি এখন আপনাদেরকে ওয়াশ করে দেখাবো, আমি কিভাবে এই কয়েনগুলো আমি ইউজ করতে পারি সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন আমি এই যে কয়েনগুলো রয়েছে, এই কয়েনগুলো ভিতরে একটা একটা ঢোকাবো, কারণ আপনি চাইলে দুইটা তিনটা ঢোকাতে পারবেন না, ঢোকাইলে আপনার সমস্যা হয়ে যাবে। তো এই যে এখানে হচ্ছে এইভাবে কয়েনটা ঢোকাতে হবে, ঠিক আছে। এই যে দিয়ে দিলাম। এখন আমি 1 নিব নাকি 2 নিব নাকি 3 নিব, আমি প্রথমে জেট অ্যান্ড স্পুমা নিব। হ্যাঁ, তো সেক্ষেত্রে জেট অ্যান্ড স্পুমা নিতে গেলে আমাকে এই ইয়েটা দিতে হবে। তুই বন্ধু তুই এখানে ক্লিক this. হ্যাঁ, এই যে আপনাকে এইভাবে ওয়াশ করতে হবে। নিজের গাড়ি ধোয়ার মধ্যে একটা অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায় আসলে। সময় থাকবে 100 সেকেন্ড। খুব দ্রুত আপনাকে কাজগুলো করে নিতে হবে।
স্টপ করা যায়? এটা হচ্ছে আপনার গাড়িকে পাওয়ার, এটা হচ্ছে সাপুন। হ্যাঁ, আরেকটা দিই। হ্যাঁ, সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এক্ষেত্রে আপনি তাড়াহুড়া না করলেও হবে, কারণ এটি হচ্ছে উইদাউট টাইম ছাড়া আপনার কাজ। সো সেক্ষেত্রে আপনি তাড়াহুড়া না করলেও হবে। এই প্রথমবার গাড়ি ওয়াশ করতেছি, যার জন্য হয়তোবা অনেক কিছুই আমাদের অজানা, তবে নিয়ম কিছুটা আমরা জানি যে কিভাবে car ওয়াশ করতে হয়। গাড়ি কেনার পর এই প্রথমে এই হচ্ছে গাড়িটির বর্তমান অবস্থা। এখন আমরা গাড়িটি পানি দিয়ে ক্লিন করব। আমি এখন আবারও কয়েন ঢুকিয়ে নিচ্ছি। আপনাকে ব্যতিক্রম যদি আপনি যদি অন্য কোনো অপশন ইউজ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আরেকটি কয়েন ইউজ করতে হবে। একটু ধর, উল্টাই দে। হ্যাঁ, না না, এটা তুই ধর। হ্যাঁ, এখন স্টার্ট। কি রে? হ্যাঁ ঠিক আছে, খুবই স্পিডলি করতে হবে জিনিসটা। সময় খুব দ্রুত চলে যাচ্ছে, আপনারা দেখেন। সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি সামনের দিকে যা।
গাড়ি কিন্তু অনেকটা এখন নিউ চকচক করতেছে। এরপর হচ্ছে আমরা এটাকে একটু ওয়াশ করব, I mean তোয়ালে দিয়ে এটাকে মুছবো। মুছার পর হয়তোবা আরও হয়তো সুন্দর দেখতে পারবো। গাড়ি ক্লিন করার পর এই হচ্ছে বর্তমান অবস্থা।